ভিডিও শুরুতে আপনি যে হাই কোয়ালিটি টিকটক ভিডিওগুলো দেখতে পারেন, আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি এই টাইপের হাই কোয়ালিটি কিন্তু করতে পারবেন, যেগুলো আপনি আপনার মোবাইল দিয়েই করেছিলেন। তো কিভাবে এই কাজটি করবেন, এটা করতে হলে বেশি কিছু করার দরকার নেই। আপনি শুধুমাত্র আপনার মোবাইলে এই যে দুইটা অ্যাপ রয়েছে, ইনস্টাগ্রাম এবং ক্যাপকাট, এই দুইটা অ্যাপ আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো দুইটা অ্যাপ ইনস্টল করে নেওয়ার পর আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন ইনস্টাগ্রাম অ্যাপটি রয়েছে এইখানে। তো ইনস্টাগ্রাম অ্যাপে চলে আসার পর এখান থেকে আপনার অ্যাপটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো এইখান থেকে আপনি কি করবেন, এখানে নিচে দেখতে পাবেন এখানে প্লাস আইকনের মধ্যে একটা আইকন কিন্তু এখানে থাকবে, এরকম নিচে আপনি এই প্লাস আইকন এখানে একটি ক্লিক করবেন। তো প্লাস আইকন আপনি যখনই ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে রিসেন্ট নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও সেকশন, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করে দিবেন এইখান থেকে কিন্তু আপনার সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে শো হবে। তো এইখান থেকে মূলত আপনার যে ভিডিওটি নর্মাল রয়েছে আপনি এই ভিডিওটি এখান থেকে ক্লিক করে কিন্তু সিলেক্ট কিন্তু আপনাকে করতে হবে। তো এইখান থেকে আপনি কি করবেন, আপনার যে ভিডিওটি নর্মাল রয়েছে আপনি এখান থেকে ওই ভিডিওটি ক্লিক করে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো ভিডিওটি এখান থেকে আপনি যখনই সিলেক্ট করে দিবেন আপনার সামনে কিন্তু এই ভিডিওটি কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু এরকম একটি আরো ইন্টারফেসে কিন্তু ওপেন কিন্তু হয়ে যাবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে উপরে দেখতে পাবেন আপনার এই যে নেক্সট অপশন রয়েছে, এখান থেকে উপরে আপনি কি করবেন, এই যে নেক্সট অপশন আপনি এই নেক্সট একটি ক্লিক করবেন। যখন আপনি নেক্সটে ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম বেশ কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আরো এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন নিচে রয়েছে এই যে ফিল্টারের মতো একটি আইকন, এখানে ছোট্ট করে আপনি এই ফিল্টার আইকনে ক্লিক করবেন এবং এইখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এরকম অনেকগুলো ফিল্টার কিন্তু চলে আসবে। তো এখান থেকে মূলত আমাদের কোনো রকম কাজ নেই। এখান থেকে আপনি দেখতে পাবেন ছোট্ট করে এখানে ফিল্টার আইকনটি রয়েছে, আপনি এই ফিল্টারে ক্লিক করবেন। যখন আপনি ফিল্টারে ক্লিক করবেন আপনার সামনে এরকম কিছু সার্চ করার অপশন কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি সার্চ করবেন ব্রোকেন টিভি, এটা লিখে দেখতে পাচ্ছেন এই যে ব্রোকেন টিভি, এইটা লিখে আপনি এখান থেকে সার্চ করে দিবেন। যখন আপনি এইটা লিখে সার্চ করবেন আপনার সামনে কিন্তু এরকম অনেকগুলো আপনার ফিল্টার কিন্তু চলে আসবে। তো এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটি ফিল্টার এখানে রয়েছে ব্রোকেন টিভি নামে, এই ফিল্টারটা কিন্তু আপনাকে এইখান থেকে ক্লিক করে কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। তো যখন আপনি এই ফিল্টারের উপরে ক্লিক করবেন কিছুক্ষণ পরে কিন্তু ফিল্টারটা এখানে কিন্তু চলে আসবে। এখন আপনি আপনার মোবাইলের যে ব্যাক বাটন থাকবে এখানে ক্লিক করে আপনি ব্যাক করে চলে আসবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নিচের অপশনগুলো, এইগুলোকে আপনি এদিকে টানবেন। টানার পর আপনি এখানে দেখতে পাবেন আপনার এই যে ডাউনলোড আইকন রয়েছে এখানে, এই জায়গায় ক্লিক করে এখান থেকে দেখতে পাবেন এই যে সেভ টু ক্যামেরা রোল, আপনি এই জায়গায় ক্লিক করে ভিডিওটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে ভিডিওটি স্টার্ট হয়ে গেলে বা ডাউনলোড এখান থেকে হয়ে গেলে আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। আপনার যে ক্যাপকাট অ্যাপটি রয়েছে আমি আগে বলেছিলাম আপনি এই ক্যাপকাট অ্যাপে চলে আসবেন। তো যখন আপনি ক্যাপকাটে চলে আসবেন আপনার সামনে কিন্তু এরকম ক্যাপকাটের ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। এইখান থেকে আপনি দেখতে পাবেন নিচে রয়েছে আপনার নিউ প্রজেক্ট নামে একটি অপশন এখানে থাকবে, এখানে আপনি এই নিউ প্রজেক্টে একটি ক্লিক করবেন। নিউ প্রজেক্টে আপনি যখনই ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম আপনার মোবাইলের যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে শো হবে। তো এইখান থেকে মূলত কিছুক্ষণ আগে আপনি যে ভিডিওটি ডাউনলোড করেছিলেন ইনস্টাগ্রাম থেকে আপনি ওই ভিডিওর উপরে ক্লিক করবেন। তো ওই ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ভিডিওটি এরকম ওপেন হবে। আপনি এইখান থেকে নিচে দেখতে পাবেন এই যে অ্যাড নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। যখন আপনি অ্যাডে ক্লিক করে দিবেন আপনার সামনে এই ভিডিওটি আরো একটি নতুন ইন্টারফেসে কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি এই ভিডিওটি এডিট করার জন্য নিচে দেখতে পাবেন এই যে অপশনগুলো রয়েছে, এইগুলোকে আপনি এইদিকে টানবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এইখানে আপনি ক্লিক করে দেওয়ার পর এই যে অপশনগুলোকে এইদিকে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন ব্রাইটনেস নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করে এইটা এখান থেকে বাড়িয়ে আপনি 10 থেকে আপনি 15 করে দিবেন। তারপর আপনি এগুলোকে আবারও টানবেন, এখান থেকে দেখতে পাবেন কন্ট্রাস্ট নামে অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করে এইটা এখান থেকে বাড়িয়ে আপনি 5 থেকে 10 অথবা 15 এরকম করে দিবেন। তারপর আপনি এগুলোকে আবারও টানবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করে এইটা একদম 100% এখান থেকে করে দিবেন, মানে ফুল করে দিবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন আপনার টিক মার্ক অপশন রয়েছে, আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু একদম হাই কোয়ালিটি মানে 4K কিন্তু এখান থেকে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একদম নর্মাল থেকে কিন্তু 4K কিন্তু হয়ে গেছে, আপনারা এখান থেকে স্পষ্ট এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে ভিডিওটি আমি আবার প্লে করলাম, দেখতে পাচ্ছেন এই ভিডিওটা একদম আগের থেকে কিন্তু হাই কোয়ালিটি হয়েছে একদম 4K। এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাবেন এই যে এক্সপোর্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই ভিডিওটি ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন।